আমার ছেলে বিদেশ থেকে বাড়ি ফেরার পর থেকে সারাক্ষণ তার বোনের সাথে তার রুমে থাকত। একদিন মেয়ের রুমে আমি তাদের দেখতে যাই, আর যা দেখলাম তাতে আমি স্তম্ভিত হয়ে পড়লাম। তারা একে অপরকে জড়িয়েছিল। তারপর যা দেখলাম, নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না, কারণ তারা সম্পর্কে আপন ভাইবোন ছিল। তারা কিভাবে এমনটা করতে পারে? আমি সুমাইজা, কলকাতায় থাকি। আমি একজন বিবাহিত মহিলা এবং আমার দুই সন্তান আছে। বড় ছেলের নাম তুহিন আর মেয়ের নাম ইতি। তুহিন যখন আট বছর বয়সে, তখন তার বাবা মারা যান। সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আর বিয়ে করিনি। একা হাতে দুই সন্তানের যত্ন নিয়েছি এবং তাদের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেছি। আমার পরিশ্রমের ফলস্বরূপ তুহিন তেইশ বছর বয়সে বিদেশে চাকরি পায়। তখন ইতি মাত্র আঠারো বছরের। ইতি খুবই সুন্দরী এবং সাহসী মেয়ে। তার সৌন্দর্যের জন্য আমি প্রায়ই চিন্তিত থাকতাম, কারণ অনেক ছেলে তার পেছনে ঘুরঘুর করত। তবে মেয়েকে আমি সঠিক শিক্ষা দেওয়ায় সে এসব ব্যাপারে পাত্তা দিত না। এতে আমি খুশি ছিলাম। আজ তিন বছর পর তুহিন বিদেশ থেকে দেশে ফিরে এসেছে। তাকে দেখে আবেগপ্রবণ হয়ে তুহিনকে জড়িয়ে ধরলাম। মেয়ের বয়স তখন একুশ বছর। ইতি কলেজ থেকে বাসায় আসল। ইতি ঘরে ঢুকেই বলল, আম্মু, দয়া করে দরজায় দাঁড় করিয়ে রাখবেন না। আমি তাকে ভেতরে নিয়ে এলাম। ইতি তখন মুখে হাসি নিয়ে ঘরে ঢুকছিল। ভাইকে দেখে সে খুব খুশি হয়ে গেল। তাদের আবেগময় মুহূর্ত দেখে আমার চোখে পানি চলে এলো। কিছু সময় পর ইতি জামা কাপড় পরিবর্তন করল। তবে ইতি তখন পুরোপুরি পোশাক পরা ছিল না, যা দেখে আমি অস্বস্তি বোধ করছিলাম। তাদের এই মুহূর্তের পর আমি বললাম, তুহিন, এবার ফ্রেশ হয়ে আসো। আর ইতি, তুমি আগে পুরো পোশাক পরে এসো। তুহিন ফ্রেশ হয়ে ফিরে এলে আমি তার জন্য চা এবং নাস্তা নিয়ে আসি। সে বিদেশ থেকে মেয়ের জন্য কিছু মেকআপ আইটেম এবং কাপড় নিয়ে এসেছিল। কিছু কাপড় একটু ছোট মনে হল এবং ইতি যেন সেগুলো লুকিয়ে রাখার চেষ্টা করছিল। আমি বিষয়টি লক্ষ্য করে অবাক হলাম। বেলা গড়িয়ে দুপুর হল। আমরা সবাই একসঙ্গে খেতে বসলাম। খাওয়ার সময় তুহিনকে বিদেশের অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন করলাম। তুহিন অনেক কিছু বলল। তারপর সে ইতির দিকে তাকিয়ে বলল, ইতি, তুমি অনেক বড় হয়ে গেছ। এই তিন বছরে তোমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। আমি মজা করে বললাম, হ্যাঁ, সে তো নায়িকা হয়ে উঠবে। কথাটা শুনে তুহিন একটু অস্বস্তি বোধ করল, কিন্তু কিছু বলল না। রাতের খাবারের পর আমরা সবাই নিজেদের ঘরে চলে গেলাম। ইতির তখন কলেজে ছুটি ছিল, তাই সে পড়তে বসল না।
ভাইয়ের সাথে গল্প করতে লাগল। তুহিন যখন ছাব্বিশ বছর বয়সে পা রাখল, তখন তার বিয়ের কথা ভাবতে লাগলাম। একদিন সাহস করে তাকে বললাম, বাবা, এখন তোমার বয়স হয়েছে, বিয়ে করো, যাতে ঘরে একটা মেয়ে থাকে তোমার সেবা করার জন্য। তুহিন বলল, মা, আমি এখন বিয়ের কথা ভাবতে পারছি না, আমার বয়স এখনও বিয়ের জন্য উপযুক্ত মনে হয় না। তুহিনের কথা শুনে আমার মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু আমি আর জোর করলাম না। কিছুক্ষণ পর ইতি এসে তুহিনের খুব কাছাকাছি বসে পড়ল। দুই ভাই বোনের কথোপকথন চলছিল, আর আমি ভাবছিলাম তারা হয়তো স্বাভাবিক বিষয় নিয়ে কথা বলছে, কিন্তু একটু পর বুঝতে পারলাম তাদের আলোচনা স্বাভাবিক বিষয়ের চেয়ে বেশি কিছু নিয়ে। চা খেয়ে ইতি তার ঘরে চলে গেল। কিছুক্ষণ পর সেখানে গিয়ে যা দেখলাম তা আমাকে হতবাক করে দিল। তাদের আচরণ দেখে মনে হচ্ছিল তারা যেন বহু বছর বিচ্ছিন্ন থাকা প্রেমিক প্রেমিকা। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকলাম। আমাদের সময়ও ভাই বোনের মধ্যে ভালোবাসা ছিল, কিন্তু এতটা ঘনিষ্ঠতা কোনো দিন দেখিনি। সম্পর্কের মধ্যে একটা সীমা থাকা খুবই গুরুত্বপূর্ণ। ইতি তখন তুহিনকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। সে প্রায় পাঁচ মিনিট ধরে চোখ বন্ধ করেছিল। সম্পর্ক স্বাভাবিক মনে হচ্ছিল না। মা হিসেবে কিভাবে তাদের মানা করব তা আমি বুঝে উঠতে পারছিলাম না। আমি ইতিকে তুহিন থেকে আলাদা করলাম, কিন্তু সে যেন কিছুতেই তুহিনকে ছাড়তে চাইছিল না। আমি ভেবে দেখলাম হয়তো ভাইকে দেখে আবেগে ভেসে গেছে, তাই এভাবে জড়িয়ে ধরেছে। আমি তাদের ডেকে বললাম, তোমরা আরেকটু দূরে বসো। তারা দুজনেই একটু দূরে সরে গেল। আমি তাদের দুজনকে বোকা দিলাম। ইতি তখন কাঁদছিল, আর তুহিনও কিছুটা ঘাবড়ে গিয়েছিল। কিছু সময় পর তুহিন হঠাৎ রেগে গেল। তুহিনকে শান্ত করার জন্য ইতি তার হাতে চা ধরিয়ে দিল। তিন বছর পর দেশে ফিরে তুহিনের শরীরে কিছুটা পরিবর্তন এসেছে। তার পেট বেড়ে গেছে, কিন্তু ইতি তার প্রশংসা করল, যেমন তুহিন ইতির প্রশংসা করেছিল। তুহিন বলল, তিন বছর পর বাসায় এসে দেখি আমাদের শহরটা অনেক বদলে গেছে। রাতের খাবার খেয়ে তুহিন এবং ইতি বাইরে বেরিয়ে পড়ল। ঘণ্টা খানেক পর বাসায় ফিরে সে দরজায় বেল বাজালে আমি দরজা খুলে দিলাম। দুজন ঘরে ঢুকে কিছুক্ষণ কথাবার্তা বলল। তারপর সবাই যার যার ঘরে চলে গেল। সকাল হলে তুহিন আর ইতি একসাথে হাঁটতে বের হল। আমি চুপ করে তাদের আচরণ লক্ষ্য করছিলাম, তবে তাদের মধ্যে অস্বাভাবিক কিছু অনুভব করছিলাম। মা হিসেবে তাদেরকে কিছু বলার সাহস পাচ্ছিলাম না। ভেবেছিলাম দেখি তারা কি করে। একদিন তারা হাঁটতে গেল আর সন্ধ্যায় বাড়ি ফিরল। তাদের ক্লান্ত মনে হল।
আমি রেগে যাচ্ছিলাম। মনে হলো যদি আমার সময় থাকত, তাহলে আমিও তাদের সঙ্গে শহরটা ঘুরে দেখতাম। কিন্তু নিজেকে সামলে নিলাম। ভেবেছিলাম হয়তো আমার ধারণা ভুল। রাতে আমি রান্নাঘরে গিয়ে চা বানালাম। সেদিন কেউ রাতের খাবার খায়নি। একদিন তুহিন বলল, মা, আমার খুব খারাপ লাগছিল, পেটে ব্যথা ছিল, তাই বাইরে যেতে পারিনি। তুহিন ও ইতি সকালে হাঁটতে বের হয়ে গেল। তাদের সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন আমার মনে ঘুর পাক খাচ্ছিল। তারা কেন এমন আচরণ করছে? তারা কি নিজেদের সম্পর্ক ভুলে গেছে? ভাবলাম এই বয়সের ছেলেমেয়েদের বাড়িতে থাকাই উচিত। তুহিন এবং ইতি সকালে ঘুরতে বের হয়েছে, এখনও পর্যন্ত বাসায় ফেরেনি। আমি নিজেকে আর আটকাতে পারলাম না। তুহিনকে ডেকে জিজ্ঞেস করলাম, তোমাদের এত দেরি হচ্ছে কেন? তুহিন বলল, মা, আমরা একটু দূরে বেড়াতে এসেছি, আমাদের ফিরতে একটু দেরি হবে। অনেক রাতে বাসায় আসল। সকালে নাস্তার টেবিলে বসে আমাকে বলল, আমরা দুই তিন দিনের জন্য একটা পরিকল্পনা করেছি, আমরা দুজন অনেক দূরে ঘুরতে যাব। কথাগুলো শুনে আমার মন আরও বেশি অস্থির হয়ে উঠল। তাদের এত ঘোরাঘুরি কিসের? আমি তাদের অনেক বোকা দিলাম। হঠাৎ সকালে তুহিন বলল, সে আবার বিদেশ চলে যাবে। আমি মনে মনে ভাবছিলাম, তুহিন তিন বছর বিদেশ থাকার পর ফিরেছে, কিন্তু আবার দূরে চলে যাবে। তাদের সম্পর্কের সীমারেখা যেন মুছে গেছে। আমার গালাগালি শুনে কিন্তু তাদের একে অপরকে জড়িয়ে ধরার সেই দৃশ্যটি আমার মন থেকে মুছে যাচ্ছে না। এখন তারা তিন দিনের জন্য বাইরে যাবে আমাকে বলল। আমি বুঝতে পারছিলাম না আমার ধারণাগুলো ঠিক না ভুল। তবে শীঘ্রই সব পরিষ্কার হয়ে যাবে। তিন দিন পর তুহিন আর ইতি বাড়ি ফিরে এলো। ইতিকে খুব খুশি দেখাচ্ছিল, যা আমাকে অবাক করেছিল। ইতি বলল, মা, আমি জীবনে এত খুশি আগে কোনো দিন হইনি। তার কথা শুনে মনে হল সে অনেক কিছু শিখেছে এবং তুহিন তাকে কিছু অভূতপূর্ব সুখ দিয়েছে। কিন্তু সে কি ধরনের সুখের কথা বলছে তা বুঝতে পারছিলাম না। তার আচরণ আমাকে অস্বস্তিতে ফেলছিল। সেদিন রাতে তারা কি কি কথা বলছিল জানি না। সেদিন রাতে আমি ঘুমাতে পারছিলাম না, কারণ তাদের কথোপকথনের জন্য। আর আমি হাঁটতে হাঁটতে তাদের রুমের দিকে গেলাম। দেখলাম ইতি খুব ছোট একটি পোশাক পরে আছে, যা আগে কখনো দেখিনি। মনে হল এটা তুহিন বিদেশ থেকে নিয়ে এসেছে। তুহিন তার রুমে বসেছিল। তারা একে অপরের দিকে তাকিয়ে কথা বলছিল। দরজায় টোকা দিয়ে বললাম, তোমাদের বাকিটা কাল সকালে হবে, এখন অনেক দেরি হয়েছে, তোমরা যার যার রুমে গিয়ে ঘুমাও। তুহিন বলল, মা, আমি কিছুক্ষণের মধ্যে আমার রুমে যাব, রাত একটার একটু আগে তুহিন তার রুমে এসে শুয়ে পড়ল, কিন্তু আমি তখনও ঘুমাতে পারছিলাম না। কিছু সময় পর আমি উঠে রান্নাঘরে পানি খেতে গেলাম। তখন দেখলাম সুইচ বন্ধ করতে ভুলে গেছে। লাইট বন্ধ করতে গিয়ে দেখি তুহিন আর ইতি একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে আমি হতবাক হয়ে গেলাম। এত রাতে তারা একসঙ্গে কেন, এবং এমন ঘনিষ্ঠ অবস্থায় কেন, তা আমার কাছে বোধগম্য হচ্ছিল না। আমি তাদের কিছু বলার জন্য তাদের রুমে ঢুকতে চাইলাম, কিন্তু স্থির করলাম যে পুরো বিষয়টা পরিষ্কার হওয়ার আগে কিছু বলবো না। ধীরে ধীরে ফিরে এসে জানালার কাছে দাঁড়িয়ে তাদের গোপন কথোপকথন শোনার চেষ্টা করলাম। কিছুক্ষণ পর তুহিন তার রুমে চলে গেল। জানালা দিয়ে উকি দিয়ে দেখলাম ইতি ক্লান্ত হয়ে পড়েছে। এত কিছুর পরও আমি পুরো বিষয়টা বুঝে উঠতে পারছিলাম না। আমি ঠিক করলাম রাতে তাদের কথোপকথন আরও ভালোভাবে শোনার চেষ্টা করব। এক রাতে শুনলাম তুহিন বলছে, বোন, আমরা যা করছি তা আমাদের মধ্যেই থাকুক। এই কথাগুলো শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। ভাবতেও পারিনি আমার সন্তানদের মধ্যে এমন কিছু হতে পারে। আরেক দিন শুনলাম ইতি বলছে, আমি গর্ভবতী হয়ে গেছি, মাকে কি বলবো? এটা শুনে আমি পুরোপুরি চমকে গেলাম। বুঝতে পারলাম আমার সন্তানরা সব সীমা অতিক্রম করেছে, কিন্তু আমার কাছে তখন কোনো প্রমাণ ছিল না। তাই চুপচাপ থাকার চেষ্টা করলাম। পরদিন সকালে তুহিনের রুমে গিয়ে তার জিনিসপত্র দেখতে শুরু করলাম। পকেটে কিছু গর্ভনিরোধক পিল এবং একটি প্রেগন্যান্সি কিট পেলাম। এই সব দেখে নিশ্চিত হলাম আমার সন্দেহ সঠিক। তুহিন এবং ইতি যখন সকালে হাঁটতে বের হল, আমি তখন চুপ করে সবকিছু ভেবে দেখছিলাম। বাড়ি ফিরে তুহিনকে ডেকে বললাম, তোমার সঙ্গে কথা আছে। ইতি তখন তুহিনের পাশে দাঁড়িয়েছিল। আমি তুহিনকে চড় মারলাম। ইতি ভয় পেয়ে বলল, মা, তুমি ভাইয়ের সঙ্গে এমন আচরণ করছ কেন? এটা তোমার শোভা পায় না। আমি বললাম, তোমরা যা করেছ সেটা ঠিক নয়। তারা দুজনেই চমকে গেল। তারা কিছু বলতে যাচ্ছিল, তখনই আমি গর্ভনিরোধক এবং প্রেগন্যান্সি কিট তাদের সামনে রাখলাম। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তখন তুহিন বলল, মা, আপনি যা ভাবছেন সেটা ভুল। ইতি বলল, ভাই শুধু আমাকে সাহায্য করছে। আমি বললাম, কিসের সাহায্য করছে? তোমাকে গর্ভবতী করতে। আমার প্রশ্নের উত্তরে তারা কিছু বলল না। আমি বললাম, তোমরা সম্পর্কের সীমা ভুলে গেছ যে তোমরা আপন ভাই বোন। তোমরা কিভাবে এমনটা করতে পারো? তোমরা যদি এমন কিছু করো, বাইরের মানুষ জানলে আমাদের সমাজ থেকে বের করে দেবে। তখন ইতি বলল, ভাই আমাকে শুধু সাহায্য করেছে। তখন ইতি বলল, আমার কলেজের এক স্যার আমাকে জোর করে রেপ করে এবং তা ভিডিও করে রেখেছিল, আর সেই ভিডিও দেখিয়ে আমাকে প্রতিদিন ব্ল্যাকমেল করে রেপ করত, যার কারণে আমার পেটে সন্তান আসে। আর এখন সেই স্যার আমাকে হত্যার হুমকি দেয় এবং অনেক টাকা দাবি করে। তাই আমি ভাইয়ার সাহায্য নিয়ে সেই স্যারকে খুঁজে বের করি। আমি ইতির কথা শুনতে লাগলাম আর তখন বুঝতে পারলাম আসলেই কতটা জটিল পরিস্থিতির মধ্য দিয়ে আমার মেয়ে গেছে। তুহিন সবসময় চিন্তাশীল এবং সহানুভূতিশীল ছিল, তাই সে তার দিদির এই সমস্যার সমাধানে এগিয়ে আসে। ইতি বলল, মা, বাইরের যে ঘোরাঘুরির কথা আপনি জানেন, সেটা আসলে ওই অধ্যাপকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্যই হয়েছিল। আমরা পুলিশ নিয়ে সেখানে গিয়েছিলাম আর তারা তাকে গ্রেপ্তার করে। এই কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার জানা ছিল না আমার মেয়ে এত বড় কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। ধীরে ধীরে সে এই মানসিক যন্ত্রণা থেকে সুস্থ হতে শুরু করল। সন্তানদের নিয়ে যে ভুল ধারণা পোষণ করেছিলাম তা ভেঙে গেল। আমি তাদের দুজনকে জড়িয়ে ধরে বললাম, মা, আমাকে ক্ষমা করো। আমি জানতাম না তোমরা কি ধরনের পরিস্থিতি সামলাচ্ছিলে। আমি তোমাদের বোঝার চেষ্টা করিনি। এই ঘটনার পর আমি বুঝতে পারলাম সমাজে এমন অনেক ঘটনা ঘটে যেখানে স্কুল বা কলেজের ছাত্রছাত্রীদের ব্ল্যাকমেইল করা হয়। এই ধরনের নোংরা কর্মকাণ্ড তাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে, কিন্তু পরিবার যদি পাশে দাঁড়ায় তাহলে তারা যে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারে। আজকের গল্প কেমন লাগল জানাতে ভুলবেন না। আরও এই ধরনের অনুপ্রেরণাদায়ক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।